গতকাল যশোরের মধ্যে ২০ লক্ষ মানুষ হয়েছে mizanur rahman azhari হুজুরের ওয়াজ মাহফিলের মধ্যে, আর এটাই পুরো বিশ্ব রেকর্ড করে দিয়েছে বলে অনেকে মনে করছেন। গতকাল রাত থেকে সোশ্যাল মিডিয়ার মধ্যে mizanur rahman azhari হুজুরের ওয়াজ নিয়ে ব্যাপক পরিমাণ আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে। কিছু সংখ্যক হুজুররা এসে বলছেন mizanur rahman azhari হুজুর যেভাবে ওয়াজ মাহফিল করছেন এটা শুধুমাত্র নাকি মানুষকে দেখানোর জন্য, কারণ আমাদের বাংলাদেশে এর আগে হয়তো বা একসাথে ওয়াজ মাহফিলের মধ্যে এত সংখ্যক মানুষ হয়নি যেভাবে যশোরের মধ্যে হয়েছে এবং চট্টগ্রাম বা কক্সবাজারের মধ্যে mizanur rahman azhari হুজুরের ওয়াজ মাহফিলে যত মানুষের জড়ো হয়েছে। ৫ বছর পরে mizanur rahman azhari বাংলাদেশে এসে একটি ওয়াজ মাহফিলের মধ্যে অংশগ্রহণ করছিলেন। সেই ওয়াজ মাহফিলের মধ্যে ২০ লক্ষেরও অধিক মানুষ হয়েছে বলে অনেকে মনে করছেন। সেইভাবে আজকে যশোরের মধ্যে যেভাবে এত এত মানুষের ঢল নেমে গিয়েছে, এইটা দেখার পরে হৃদয়টা ভরে যায়। একজন মানুষকে কত ভালোবাসতে পারে সকল মানুষরা, সেটারই প্রমাণ আজকে মিলেছে। যশোরের মানুষ যে ইসলামের প্রতি এত ভালোবাসা দেখায় সেটা হয়তো আগে জানতাম না। অনেকেই বলতে পারেন mizanur rahman azhari হুজুর ভাইরাল হুজুর, এই জন্য তাকে দেখার জন্য গিয়েছে। আসলে বিষয়টা কিন্তু এরকম না ভাই। তাহলে পৃথিবীর যে সকল নায়ক নায়িকারা রয়েছে তাদেরকে দেখার জন্য আরো মানুষের ঢল নামতো। mizanur rahman azhari হুজুর নাচ গানও করে না, নর্তকীর মতো টিকটকের মধ্যে এসে নেচে গিয়েও কিন্তু বেড়ায় না। শুধুমাত্র ইসলামের বাণী ছড়ায় মানুষের মাঝখানে, আর সেই বাণীটা মানুষ হৃদয়ের মধ্যে এতভাবে গভীরভাবে নিয়েছে যার কারণে তাকে দেখার জন্য আগের দিন রাত থেকে কিন্তু অসংখ্য মানুষ এখানে তাঁবু টাঙিয়েছিল, আর কিছু সংখ্যক মানুষ ফজরের নামাজ পড়ে এখানে রওনা দিয়েছিল। তাদের কাছে শীত, গরম, বর্ষা কোনো কিছুই কিন্তু তোয়াক্কা করে না, শুধুমাত্র এই mizanur rahman azhari হুজুরের মুখ থেকে ইসলামের বাণীটা শোনার জন্য। দেখেন, একটা সময় mizanur rahman azhari ইসলামের পক্ষে কথা বলার কারণে কিন্তু তিনি দেশের মধ্যেই থাকতে পারেননি, তার দেশ ছেড়ে চলে যেতে হয়েছিল। দীর্ঘ ৫ বছর পরে তিনি যখন দেশে আসলো তখন দেশের সকল মানুষ তাকে আমন্ত্রণ জানিয়ে ওয়াজ মাহফিলের মধ্যে নিয়ে গেল। এইরকম ঢল ভাই আমরা কখনো আগে দেখিনি। আপনারা জানেন আমাদের বাংলাদেশের সব থেকে পপুলার একজন হুজুর ছিল যার নাম হচ্ছে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি। তিনি এখন আর আমাদের পৃথিবীর মধ্যে নেই। তার অবস্থানে হয়তোবা mizanur rahman azhari হুজুর আরো ব্যাপকভাবে পুরো বাংলাদেশ কাঁপাচ্ছে। ভাই, এটা শুধুমাত্র ইসলামের বাণী ছড়ানোই নয়, এটাই হচ্ছে ইসলামিক শক্তি। একজন মানুষকে আল্লাহর জন্য মানুষ কতটা ভালোবাসতে পারে সেটারই বাস্তব প্রমাণ এখন আমরা পেয়েছি। হয়তোবা বিশ্বে এরকম কোনো জায়গায় এত সকল মানুষের ঢল নামে না একটি ওয়াজ মাহফিলের মধ্যে, যেটা বাংলাদেশের মধ্যে নামিয়ে দেখিয়েছে mizanur rahman azhari. তাই আমরা সবাই হুজুরের জন্য দোয়া করবো যাতে করে হুজুর দীর্ঘজীবী হয় এবং আমাদের জন্য ধর্মের বাণীটা স্পষ্টভাবে ছড়িয়ে দিতে পারে। কারণ বাংলাদেশে এখন সোশ্যাল মিডিয়ার মধ্যে ঢুকলেই দেখা যাচ্ছে অসংখ্য হুজুর ভাই দাড়ি লেবাস ধারণ করে আমাদের মাঝখানে ভুলভাল কথা বলে এবং সেই সকল কথার মধ্যে আকৃষ্ট হয়ে আমরা কিন্তু তাদেরকে ফলো করি, লাইক কমেন্ট করি, যার কারণে তারা লক্ষ লক্ষ টাকা কামিয়ে নিচ্ছে। যেমন প্রেমের বক্তব্য থেকে শুরু করে পরকীয়ার বক্তব্য পর্যন্ত তাদের সেই সকল ভিডিওর মাধ্যমে প্রকাশ পায়। তাদের ভিডিও শুরুতে উল্টাপাল্টা কথা বলে, তারপর জনগণের দৃষ্টি আকর্ষণ করে, তারপর কিছু পরিমাণ ইসলামের দাওয়াত দিয়ে দেয়। ওয়ান টাইপ অফ বাংলাদেশের কিছু সংখ্যক কন্টেন্ট ক্রিয়েটরের মতো। আর সেই সকল হুজুরগুলোকেই আমরা এখন ওয়াজ মাহফিলে লক্ষ লক্ষ টাকা ভাড়া দিয়ে নিয়ে যাচ্ছি। আসলে কি আমরা ইসলামের বাণীটা পরিপূর্ণভাবে পাচ্ছি? এই ধরনের প্রশ্নগুলো আমাদের প্রত্যেকের মনের মধ্যে রয়েছে। এখন এটার উত্তর যদি আপনার কাছে থেকে থাকে তাহলে উত্তরটা একটু কমেন্ট করে জানাবেন। এবং mizanur rahman azhari হুজুর যদি ভাই একটা ডাক দেয় যে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ ওইখানে চলে আসেন, আমি কালকে ওইখানে আসতেছি, তাহলে আমার কাছে মনে হচ্ছে ওইখানে কোটি কোটি মানুষের ঢল নামতে পারে। বাই the way, সম্পূর্ণ বিষয়টা আপনাদের কাছে কি মনে হচ্ছে আপনি একটু কমেন্ট করে জানান। একজন হুজুরের এত সংখ্যক শ্রোতা থাকতে পারে কিনা সেটা একটু কমেন্ট করে জানান। আর যারা তাকে নিয়ে সমালোচনা করে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছেন, আপনারা কখনোই তার অবস্থানে কিন্তু আসতে পারবেন না, কারণ আপনারা সবসময় সমালোচনা করতে ব্যস্ত। মন থেকে হিংসা অহংকারটাকে একটু সরিয়ে আনেন, তাহলেই দেখবেন একদিন মিজানুর রহমান আজহারী হুজুরের চাইতে বেশি মানুষ আপনারও হতে পারে। সঠিকভাবে ধর্মের দাওয়াত দেন, মানুষ যেন আপনাদের কাছ থেকে কিছু শিখতে পারে। কক্সবাজারে মিজানুর রহমান আজহারী হুজুরের ওয়াজের মধ্যে কি বেশি মানুষ হয়েছিল নাকি যশোরের মধ্যে বেশি মানুষ হয়েছিল, আপনাদের কাছে এই বিষয়টি কি মনে হচ্ছে আপনারা সবাই একটু কমেন্ট করে জানান। আপনাদের প্রত্যেকের মূল্যবান কমেন্ট আমরা এক এক করে পড়ে দেখব। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। এতক্ষণ সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, মন্দ হতে বিরত থাকবেন। বরাবরের মতো কথা কিন্তু একটাই, ধর্মবর্ণ নির্বিশেষে আমরা সবাই মানুষ, মানুষ হয়েছে সর্বদা মানুষের পাশে দাঁড়াতে, এইটাই তো আমাদের একটি নীতি হতে পারে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।